কালারটা সবুজ।
সবাইকে নমস্কার। 100% গ্যারান্টির সঙ্গে water filter করে আপনি এরকম পরিষ্কার পরিচ্ছন্ন জল কিন্তু পেতে পারেন। আমাদের কোনো গল্পের কোনো ব্যাপার নেই, সম্পূর্ণ 100% গ্যারান্টির সঙ্গে আপনার water filter আমরা করে দেবো। কাজ আপনার হবেই এবং iron টা আপনাকে অবশ্যই হলুদ iron হতে হবে। যদি আপনার জলটা তুলছেন ফ্রেশ, দেখতেই পাচ্ছেন ট্যাঙ্কির ভিতরে ফ্রেশ জল তুলছে, আধ ঘন্টা কিংবা 1 ঘন্টার মধ্যে বা 2 ঘন্টার মধ্যে আপনার জলটা ঘোলা হয়ে যাচ্ছে, তাহলেই আমাদের এই সিস্টেমটা যদি আপনি করতে পারেন 100% কার্যকারী। বালি, পাথর এবং কাঠকয়লা তিনটে লেয়ারের সঙ্গে আপনি water filter করলে সম্পূর্ণ iron ফ্রি জলটা পাবেন। তো এখানে আমরা 750 লিটার ট্যাঙ্কির ভিতরে 2.5 বস্তা পাথর, 4.5 বস্তা বালি, আমি 5 বস্তা বালি বলি, চালার পরে হাফ বস্তা বাদ হয়ে যায়, 3 বস্তা পাথর বলি, হাফ বস্তা পরিষ্কার মানে নোংরাটা বেরিয়ে যায়, এবং 1 বস্তা কাঠকয়লা। পুরো 1 বস্তা লাগে না, কিন্তু 1 বস্তা দিলেও কোনো ক্ষতি নেই। তো এই সিস্টেমে আপনারা যখন ওয়াটার filter টা করবেন ট্যাঙ্কের ভিতরে স্টেপ বাই স্টেপ, প্রথম আপনাকে filter টাকে সেটিং করার পরে পাথরটা দিয়ে দেবেন, তার মিডিলে কাঠকয়লাটা দেবেন এবং নেটটা দিয়ে দেওয়ার পরে আপনি দেবেন বালি। তো এই যে জলটা আপনার ট্যাঙ্কের ভিতরে পড়বে সেটা কিন্তু সম্পূর্ণ বালির উপরে পড়বে। এখানে যেরকম জলটা পড়ছে যে জায়গাটায়, ওইখানে সেম এরকম বালি, পাথর, কাঠকয়লার লেয়ার থাকবে এবং ওই জলটার পড়ার ওখানে একটা টাইলস দিয়ে রাখবেন। তো সিম্পল আপনার যখন নিচে যে কোনো ট্যাপ ছাড়বেন, যে আউটলেটটা থাকবে সেই আউটলেটটা দিয়ে কিন্তু আপনার ফ্রেশ পরিষ্কার জল কিন্তু বেরোবে filter পাইপ হয়ে। তো উপর থেকে জলটা আপনার মোটর দিয়ে তুলছেন এবং উপর থেকে পড়ছে, মানে ট্যাঙ্কের উপরে বালি চুইয়ে, কাঠকয়লা চুইয়ে, পাথর চুইয়ে filter হয়ে আপনার নিচে জলটা চলে যাচ্ছে। তো একটা প্রশ্ন আপনাদের মনে আসতে পারে যে দাদা এতগুলো চুইয়ে যখন জলটা যাবে তখন কি জলের প্রেশারটা কমবে? হ্যাঁ, 100-এ 20% প্রেশার কিন্তু আপনি কম পাবেন। এক্ষেত্রে কোনো ফারাক পড়বে না যখন আপনি পরিষ্কারটা ঠিকঠাক করে করবেন। সিঙ্গেল ট্যাঙ্কির ক্ষেত্রে আপনি যদি 2.5 থেকে 3 মাসের মধ্যে একবার ব্যাকওয়াশ করতে পারেন, তাহলে কিন্তু আপনার স্পিডের মানে যে প্রেশারটা পাবে সে প্রেশারটার উপরে কিন্তু কোনো পার্থক্য পড়বে না। অনেকে filter পাইপ কম ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু আপনার জলের প্রেশার কমে যায়। তো দেখতেই পারছেন আমরা 750 লিটার ট্যাঙ্কির ভিতরে যথেষ্ট filter খাওয়াচ্ছি। 6.5 ফুট filter মানে কম নয়, অনেকটা filter. এবং এই filter পাইপটাকে পরিষ্কার করবার জন্য আপনাকে অবশ্যই ব্যাকওয়াশের লাইনটা করতে হবে। তো আপনি যখন পরিষ্কারটা করবেন 2.5 থেকে 3 মাস পরে, তখন বালির উপরে একটা স্যাঁতসেঁতে ভাব তৈরি করে দেয়, পুরো iron টা একটা লেয়ার পড়ে যায়, তখন ওই জলের প্রেশারটা নিচে দিতে পারে না। তো তার জন্য আপনি যদি পরিষ্কার করেন এবং ব্যাক প্রেশারের সাহায্যে ভিতরে ঢুকে আপনি যদি বালিটাকে সুন্দর করে ঘেঁটে দিতে পারেন, নেটের উপরে বালিটা থাকে, তো সেই বালিটাকে কিন্তু আপনি সুন্দর করে যখন ঘেঁটে দিতে পারবেন, দেখুন কত সুন্দর করে গুঁজে দেওয়া হচ্ছে চারিদিক দিয়ে, নেট এবং কাঠকয়লা বা বালির কোনো সংমিশ্রণ ঘটবে না। যখন আপনি পরিষ্কার করবেন তো আপনার আবার 3 থেকে বা 2 থেকে 3 মাসের জন্য আবার রেডি হয়ে যাবে। তো বিগত অনেক দিন ধরে আপনারা এরকম আয়রনযুক্ত জল ব্যবহার করছেন, এতে কিন্তু শরীরের কিন্তু সমস্যা। ম্যানুয়াল সিস্টেমে water filter করে আপনার 4,500 থেকে 5,000 টাকার ভিতরে টোটাল কমপ্লিট হয়ে যাবে মাল ম্যাটেরিয়াল দিয়ে। চাইলে আপনারা এরকম সিস্টেমে water filter করে আপনি কিন্তু বাড়িতে সম্পূর্ণরূপে ফ্রেশ পরিষ্কার পরিচ্ছন্ন জল কিন্তু পেতে পারেন। তো filter টা আমরা করে দেওয়ার পরে filter টা কিন্তু আমরা পরীক্ষা করে দেখাবো যে জলের কতটা পার্থক্য হয়েছে। আমি কল থেকে একটা জল নিয়েছি, তো এই জলের মধ্যে আমি দু হাত দিয়ে পেয়ারা পাতা মিক্সড করে দিয়েছি, পুরো জলটা কালো হয়ে গেছে। তার মানে এখানটায় আপনার iron আছে। তো যে জলের ভিতরে আপনার iron থাকবে না, আমরা নিচের উপরের ট্যাঙ্কির থেকে যে ট্যাপে জলটা পড়ছে দেখতেই পাচ্ছেন কতটা স্পিড। তো এই জলে আমরা পেয়ারা পাতা দিয়ে আপনাদের সামনেই কিন্তু চেকিং করে দেখাবো যে জলটা কালো হয় কি না। এখানে মালিকের সামনে কিন্তু পরীক্ষা করে দেওয়া হয় যে কতটা সাকসেস আপনার ওয়াটার filter টা করে হয়েছে। আপনি ভাবছেন যে এটা জাদুমন্তর কিছু নয়, একদম বালি পাথর চুইয়ে আপনার নিচে ফিল্টারেশনটাও কিন্তু একদম মাটির নিচ থেকে এইভাবে কিন্তু হয়ে আসছে। তো এরকম ফ্রেশ পরিষ্কার জল আপনি পাবেন, কোনো রকম জলটা কিন্তু ঘোলা হবে না। তো আমাদের এই সিস্টেমটা ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর filter করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।